বাগেরহাটের কচুয়ায় শ্রীশ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়েছে। 600 বছরের পুরাতন শিবপুর শিববাড়ি মন্দিরে এই রথযাত্রা উৎসবের আয়োজন করে। এদিন হাজার হাজার ভক্ত এবং সনাতন সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হন। এদিন বৃষ্টিতে ভিজে পুণ্যার্থীরা শিবপুর শিববাড়ি মন্দির থেকে রথ টেনে নিয়ে যান সাইনবোর্ড বাজার মন্দিরে। এখানে মাঙ্গলিক অনুষ্ঠান শেষে শিবপুর শিববাড়ি মন্দির কমিটির সভাপতি প্রদীপ বসু সন্তুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য দেন বাগেরহাট জেলা বিএনপির সদস্য এম.এ. সালাম। সময় তার সাথে বিএনপি এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ নিয়ে বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
রথযাত্রা উপলক্ষে আমরা এখান থেকে সাইনবোর্ড যাব রথ টেনে নিয়ে, তাই আমাদের খুবই আনন্দিত আমরা।
আজকে হচ্ছে রথযাত্রা, আমাদের খুব আনন্দ হচ্ছে যে এই জায়গা অনেক লোক, আর এটা হচ্ছে বাগেরহাটের বৃহত্তম রথ। আর আমাদের অনেক ভালো লাগতেছে যে আমরা এখনো সনাতন ধর্মে এখনো আমরা উৎসাহ যে আমরা এখনো আমাদের নিজেদের ধর্ম নিজেরা সুন্দরভাবে পরিচালনা করতে পারতেছি।
শিবপুর শিববাড়ি শিব মন্দির, কচুয়া বাগেরহাট। আজকে আমাদের এই মন্দিরে, মন্দিরটি 600 পীর খাজা খানজাহান আলীর স্মৃতি বিজড়িত 639 বছরের ঐতিহ্য বহন করে। আমাদের এইখানে রথযাত্রার অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় অনুষ্ঠিত হয় এবং এই রথযাত্রায় হাজার হাজার ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে এখানে আগমন করে। সেই রথে আমরা শান্তিপূর্ণভাবে আমরা এখান থেকে রথ আমাদের পার্শ্ববর্তী একটা বাজার, মফস্বল বাজার, এটা সাইনবোর্ড, কচুয়া থানার একটা অন্তর্গত বাজার। সেই বাজারে আজকে প্রথম রথ আমরা সেখানে নেব। সেখানে বাকি যে 6 দিন সেখানে অবস্থান করবে, সেখানে নিত্য পুজো হবে। শেষ দিন আবার ওইখান থেকে আমাদের এই রথ আমাদের শিবপুর শিববাড়ি শিব মন্দিরে আবার আমরা নিয়ে আসবো। অর্থাৎ
জয় জগন্নাথ। আজকের এই রথযাত্রা উৎসব বাগেরহাটের ভিতরে আমরা দ্বিতীয় স্থানে থাকে সবসময়। এবছরও অন্য বছরের ন্যায় এবছর আমরা দ্বিতীয় স্থানেই থাকব। আমাদের এখানে হাজার হাজার লোকের সমাগম, প্রশাসনের কোনো অভাব নাই। অন্য অন্য বছর যেরকমভাবে এখানে প্রশাসন দিত, এবছর ঠিক প্রশাসন সেইভাবেই আসছে। এই মন্দিরটা 639 বছর আগের এবং এখানে হাজার হাজার হিন্দু সম্প্রদায় সারা বাংলাদেশ থেকে এখানে অনুদান দেয়। আমরা
গণতন্ত্র, গণতন্ত্র আর গণতন্ত্র। সবাই মিলেমিশে একসাথে থাকতে চাই সমান সমান অধিকার নিয়ে। যেখানে যার দরকার কথা বলো, সে কথা বলার সুযোগ পাবে। এইটুকুই ছিল আমাদের চাওয়া। এই অপরাধে 17টা বছর কারাগারে থাকতে হয়েছে আমাদের, মুখ খুলতে পারিনি, কথা।
আজকে যে মন্দির দেখছেন, এই মন্দিরটি আমরা শুরু করেছিলাম, আমরা নির্মাণ করেছিলাম ব্যক্তিগত টাকা থেকে, পরবর্তীতে সরকারি সাহায্য দিয়ে এখানে কিছু কাজ করা হয়েছে। আমি এইখানে বসা আছে আমার প্রাণ প্রিয় ভক্তবৃন্দ, প্রাণ প্রিয় মা বোনেরা, ইতিমধ্যে আমি কথা দিয়েছি, আমার সালাম ভাই যদি এমপি হয়, এই মন্দিরকে উন্নতি থেকে উন্নত করবে, প্রয়োজনে দোতলা করে দেবে। এই আশাবাদ আমি এদের পক্ষ থেকে আপনারা।
করতে পারি নাই। আপনারা জানেন গত 5ই আগস্ট যে স্বৈর শাসক ছিল তার অবসান হয়েছে। তারপর থেকে আমরা কিন্তু আমাদের ঈদের অনুষ্ঠান, পূজার অনুষ্ঠান, আমরা কিন্তু হিন্দু মুসলমান সবাই একসাথে আমাদের সকল অনুষ্ঠান উদযাপন করছি। ইনশাল্লাহ আগামীতেও করব। আপনাদের পাশে আমরা সবসময় ছিলাম, আগামীতে থাকবো। এই মন্দির 2000, আমার মনে হয় ভুল না করলে 2003 সালে বা 4 সালে এটি তৈরি হয়েছিল। তখন আমাদের বিএনপি ক্ষমতায় ছিল, সে আমলে কিন্তু এই মন্দিরটা আমাদের করে দেওয়া। ইনশাল্লাহ আগামীতে এই মন্দিরের যে সংস্কার কাজ আছে, এই মন্দিরের সংস্কার কাজ বিশেষ করে একটু আগে জানতে পারলাম যে এই মন্দিরে কোনো টয়লেট নাই। খুব শীঘ্রই আমরা এই টয়লেটের ব্যবস্থা আমরা করব।